আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও প্রবল বজ্র বিদ্যুৎও হতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। অক্ষরেখায় কিছুটা পরিবর্তন হয়েছে। 8 তারিখের দিকে বাংলাদেশের দক্ষিণ ভাগে তৈরি হবে নতুন করে একটি ঘূর্ণাবর্ত, আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন। এর মধ্যে বৃষ্টিপাতের যে সতর্কতা উত্তরবঙ্গে রয়েছে, দক্ষিণবঙ্গে রয়েছে, বাংলাদেশে রয়েছে, উত্তর পূর্ব ভারতেও রয়েছে। তো পুরো বিষয়গুলো আমরা আলোচনা করব এই ভিডিওতে। আজ যারা যারা বৃষ্টিপাত পাচ্ছেন অবশ্যই জানাবেন। তবে গুমোট গরম বজায় রয়েছে, বৃষ্টিপাতের সময় একটু হাওয়া টাওয়া চলতে পারে। বৃষ্টিপাত হলে একটু স্বস্তি, না হলে কিন্তু অস্বস্তিটা বজায় থাকবে, এমনই পূর্বাভাস। তো বৃষ্টিপাতের যে পূর্বাভাস দেওয়া হয়েছিল সব জায়গাতে সমানভাবে বৃষ্টিপাত এখনও হয়নি, তবে এবারে হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বৃষ্টিপাত ইতিমধ্যে শুরুও হয়েছে বেশ কিছু অংশে, কোথাও কোথাও মেঘ নতুন করে তৈরি হচ্ছে। তো পশ্চিমের দিকের জেলাগুলি ছাড়াও মধ্যভাগেও বৃষ্টিপাত থাকবে, বাংলাদেশেও বৃষ্টিপাত থাকবে। ইতিমধ্যে পশ্চিম মেদিনীপুর, হুগলি আশেপাশে কিছু এলাকা সহ বাংলাদেশের যশোর, ঝিনাইদহ, কোটচাঁদপুর আশেপাশে এবং পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে কিছু অংশে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। তবে পরবর্তী ক্ষেত্রে আরও বৃষ্টিপাত বিভিন্ন জায়গাতে ছড়াবে, উত্তরবঙ্গ মেঘ তৈরি হচ্ছে। চলুন আমরা প্রথমে দেখে নিই এই মুহূর্তে কোন কোন জেলাতে আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে। দুদিনের সতর্কতা রয়েছে এবং নিম্নচাপ একটা তৈরি হবে বঙ্গোপসাগরের পশ্চিম মধ্য ভাগে বা সংলগ্ন উত্তর পশ্চিম ভাগে, তার প্রভাব কী হবে সেটা আমরা শেষের দিকে দেখাবো। তার আগে একবার দেখে নিই যে আবহাওয়া দপ্তর কী বলছে। আমরা এখানে ফেরত আসছি, দেখতে থাকুন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেখতে থাকুন এবং সতর্কতা মনে করলে অবশ্যই শেয়ার করে দেবেন। আমরা প্রথমে দেখাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর স্পেশাল বুলেটিন নাম্বার 22 প্রকাশ করেছে 4 তারিখে, 4 আগস্ট। সেখানে বলা হচ্ছে যে উত্তরবঙ্গে কিন্তু ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে কোথাতে বিস্তৃত রয়েছে? মৌসুমী অক্ষরেখা রয়েছে পাঞ্জাবের অমৃতসর, তারপর দেরাদুন, শাহজাহানপুর, বাল্মীকি নগর, চাপড়া, জলপাইগুড়ি হয়ে গেছে এবং এরপরেই পূর্ব উত্তর পূর্ব দিক বরাবর অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ যেটা দক্ষিণবঙ্গের ওপরে ছিল মৌসুমী অক্ষরেখা, সেটা কিন্তু ইতিমধ্যেই পাঞ্জাব দিকে সরাসরি উত্তরবঙ্গের উপর দিয়ে একদম অরুণাচল প্রদেশ মানে আসামেরও মাথা দিয়ে গেছে। তো বুঝতে পারছেন। এবং আপনাদের বলে রাখি যে আরও এখানে যেটা বলা নেই সেটা হচ্ছে উত্তর পূর্ব আসামের কাছে রয়েছে ঘূর্ণাবর্ত। এইগুলোর প্রভাবে জলীয় বাষ্প ঢুকছে এবং এর প্রভাবে আবহাওয়া দপ্তর বলছে আপাতত উত্তরবঙ্গে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে। তবে দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, কারণ ময়েশ্চার কিন্তু প্রচুর পরিমাণে যাবে। তো ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া রয়েছে, যেটা রয়েছে যে উত্তরবঙ্গে কিন্তু রয়েছে অরেঞ্জ অ্যালার্ট 4 তারিখ এবং 7 তারিখে ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে। জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, দার্জিলিং জেলাতে ভারী বৃষ্টিপাত হবে। কোচবিহার, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে যেতে এতে 7 তারিখের দিকে, 8 তারিখের দিকে আপাতত জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে বর্তমানে যেটা রয়েছে রাত থেকে সকালে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে বৃষ্টিপাত অনেকটা হয়েছে, আরও কিছুটা হবে। তো জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং এবং আলিপুরদুয়ার, কোচবিহার এই 5টি জেলা রয়েছে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতার মধ্যে এবং উত্তর দিনাজপুর রয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতার মধ্যে। 5 তারিখ মানে মঙ্গলবার এবং বুধবার থাকবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এবং হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত। বিশেষ করে ওপরের দিকের 5টি জেলাতে এই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি। দক্ষিণ দিকে যে জেলাগুলি রয়েছে উত্তরবঙ্গে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে, সেখানে ভারী বৃষ্টিপাত 5 এবং 6-এর মধ্যে দেখা নাও যেতে পারে মঙ্গলবার, বুধবার। তবে বৃহস্পতিবার থেকে দেখা যাওয়ার সম্ভাবনা বাড়ছে। এর পাশাপাশি 9 এবং 10-এও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলে থাকবে। এর ফলে আবহাওয়া দপ্তর বলছে যে তিস্তা, তোরসা, জলঢাকা, রায়ডাক এই নদীগুলির জলস্তর বাড়তে পারে, কোথাও কোথাও জলমগ্ন পরিস্থিতি সমতলে দেখা যেতে পারে, এগুলো কিন্তু দেখা যাচ্ছে এবং দৃশ্যমানতা কম হতে পারে, সামান্য কিছু ল্যান্ডস্লাইড বা ভূমিধসের সম্ভাবনা থাকবে পাহাড়ি অঞ্চলে দার্জিলিং, কালিম্পং জেলাতে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে নজর রাখবো। দক্ষিণবঙ্গ নিয়ে আবহাওয়া দপ্তর বলছে সতর্কতা রয়েছে। ইতিমধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছিল আবহাওয়া দপ্তর। পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই এই সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা কিন্তু রয়েছে যেটা রয়েছে মঙ্গলবার বুধবারের মধ্যে কিন্তু পরিস্থিতি বদল হতে চলেছে, কারণ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে বিশেষ করে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে এবং কিছুটা রাতের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সকালের দিকে অতটা সম্ভাবনা নাও থাকতে পারে। তো মঙ্গলবার থেকে পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে যে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে রয়েছে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এবারে বুধবারে যেটা হতে পারে ভারী বৃষ্টিপাত বুধবার থেকে শুরু হবে। বুধ এবং বৃহস্পতিবারের 6 তারিখে যেটা আপনাদের বলেছিলাম যে 6 তারিখে কিন্তু পরিস্থিতি বদল হতে পারে, আবহাওয়া দপ্তর বদল করে দিয়েছে। কি বলছে না ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলি কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ দমকা ঝোড়ো হাওয়া বৃষ্টিপাত দেখা যাবে দক্ষিণবঙ্গের অন্যান্য সমস্ত জেলাগুলিতে। 7 তারিখ মানে বৃহস্পতিবার এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে এখানে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ জেলাতে। তবে কিছুটা অদল বদল হতে পারে, কারণ জেলা হয়তো সংখ্যা বাড়তেও পারে। তবে মোটামুটি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই 6, 7 এবং 8 মোটামুটি বৃষ্টিপাত ভালো থাকতে পারে। তারপরে সতর্কতাগুলো একটু অদল বদল হবে এমনই কিন্তু রয়েছে। মৎস্যজীবীদের এই মুহূর্তে কিন্তু কোনো সতর্কতা নেই। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে বেশ কিছু অংশে মেঘ এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি তৈরি হচ্ছে। আস্তে আস্তে মেঘ কিন্তু ঘনাচ্ছে এবং এর ফলে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে রাত থেকে সকালে এবং সকালের পর দুপুর থেকে সন্ধে এবং রাতের মধ্যে আবারও দেখা যাবে। এবং মঙ্গলবার যেটা হবে আংশিক মেঘলা আকাশ এবং মেঘলা আকাশ দেখা যাবে, তবে রোদ এবং মেঘের খেলা দিনের বেলাতে চলতে পারে। দুপুর পরবর্তী সময় থেকে পরিস্থিতি বদল হতে পারে। গুমোট গরম কিন্তু থাকবে।
মঙ্গলবার থেকেই বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে আস্তে আস্তে, যেটা হবে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার, এই চারটে দিনেই মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো, যার মধ্যে বুধ এবং বৃহস্পতি সবথেকে বেশি সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের উপরের দিকের 5টি জেলাতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট এবং উত্তর পূর্ব ভারতেও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের পাশাপাশি ভারী অতি ভারী বৃষ্টিপাত আসাম এবং মেঘালয়ে দেখা যাবে। তো চলুন আমরা দেখে নিই, বাংলাদেশেও রয়েছে দমকা অস্থায়ী ঝোড়ো হাওয়া সমেত বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত দেখা যেতে পারে। তো রাত থেকে সকালে যেখানে যেখানে মেঘ রয়েছে সেখানে বৃষ্টিপাত টুকটাক করে থাকবে। তবে মঙ্গলবার যে বৃষ্টিপাত রয়েছে সকালের দিকে কিছু অংশ উপকূলবর্তী জেলা এবং বাংলাদেশে মেঘলা আকাশ হতে পারে এবং সেখানে বাংলাদেশে বৃষ্টিপাত পেতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছুটা ভারী বৃষ্টিপাত রাত থেকে সকালে আসার পর পরিবর্তন কিছুটা হবে, তবে মেঘলা আকাশে বেশি থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, আসাম, মেঘালয়ের পশ্চিমভাগ এবং সিকিমে কিছুটা বৃষ্টিপাত হবে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাতে এই সময়কালে কিছু বৃষ্টিপাত হবে। তবে মঙ্গলবার যেটা রয়েছে দুপুর পরবর্তী সময় থেকে যেহেতু বৃষ্টিপাতগুলো বাড়তে থাকবে আস্তে আস্তে, মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে একদম পাঞ্জাবের ওই দিক থেকে এই রকমভাবে উত্তরবঙ্গের উপর দিয়ে অরুণাচল প্রদেশ এই এলাকা পর্যন্ত কিন্তু বৃষ্টি এইভাবে বিস্তৃত রয়েছে। ফলে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত একটু বাড়তে পারে এবং জলীয় বাষ্প টানবে এবং মেন যেটা হবে পশ্চিম দিক থেকে হাওয়া আসবে এবং পূবালি হাওয়া দুটার কন্ট্রাডিকশান হবে, সংঘাত হবে, তার ফলে বজ্র বিদ্যুৎ শুরু হবে এবং বৃষ্টিপাতও বাড়বে দক্ষিণবঙ্গে। তো কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, 24 পরগনাতে বৃষ্টিপাত কিছুটা হবে, বিক্ষিপ্ত হবে মঙ্গলবার এবং কোথাও কমাও একটু কমও হতে পারে, আবার মুর্শিদাবাদ বা ওইদিকেও থাকবে, নদিয়া ওইগুলোতে, কিন্তু প্রত্যেক এলাকাতে সমান বৃষ্টিপাতটা হবে না। মঙ্গলবার একটু হালকার উপরে থাকবে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়খণ্ডেও কিছু কিছু বৃষ্টিপাত থাকবে। রাঁচি, ধানবাদ, জামশেদপুর পর্যন্ত যে এলাকা রয়েছে, দেওঘর, এগুলোতে হতে পারে। মুর্শিদাবাদের বিভিন্ন অংশে থাকবে এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং সংলগ্ন রাজশাহী এবং বাংলাদেশেও কিছুটা বৃষ্টিপাত থাকবে। চট্টগ্রামে অল্প স্বল্প বৃষ্টিপাত এখানে থাকতে পারে। দেখুন দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে যারা দেখছেন তো এই জায়গাগুলো থাকতে পারে। দীঘা, মন্দারমণি, কাঁথি এগুলো তো একটু থাকবে, কিন্তু যেটা হবে আমরা যেটা বলে রাখবো যে বুধবারের পরিস্থিতি যেহেতু বদল হবে, বুধবার থেকে বুধবার ওই সকালবেলা পর্যন্ত কিছু মেঘলা মেঘলা আকাশ থাকবে বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী 3-4টি জেলাতে। পরের দিকে সেটা ছড়াবে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং তার সঙ্গে নদিয়া এবং একটু পূর্ব বর্ধমান, হুগলি, এই যে জায়গাগুলো রয়েছে তার সঙ্গে এই মেহেরপুর থেকে ঢাকা এবং বরিশাল, খুলনার মধ্যবর্তী যে এলাকাগুলো রয়েছে সঙ্গে ত্রিপুরা, এই জোনটাতে একটু হালকা মাঝারি বৃষ্টিপাত এগুলো আগে আগে হতে পারে। পরের দিকে যখন হবে তখন এটা কিন্তু মোটামুটি এখন দেখাচ্ছে যে এটা দুপুরের দিক থেকে হবে, তো সম্ভাবনা থাকবে এখানে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই চাকুলিয়া, বারিপদ, জলেশ্বর, খড়গপুর থেকে কোলাঘাট, পাঁশকুড়া, এদিকে খানাকুল, ঘাটাল, কলকাতা, উত্তর দক্ষিণ, আমতা, বজবজ এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। চন্দননগর, খড়দা, পানিহাটি, নিউটাউন, বর্ধমান, শান্তিপুর, নদিয়া, এখানে রানাঘাট, চাকদা, নদিয়া, কৃষ্ণনগর, কাটোয়া, কালনা, জামালপুর, এদিকে রয়েছে মেমারি এগুলোতে বৃষ্টিপাত থাকবে। পাত্রসায়ের, খণ্ডঘোষ এদিকে বৃষ্টিপাত থাকবে। বাঁকুড়া, কোতুলপুর এগুলোতে বৃষ্টিপাত হবে এবং পরের দিকে দেখবেন ভেতর দিকে আরও ছড়াবে আস্তে আস্তে। দেখুন এই যে ভেতর দিকে যাবে, তাই ভারী বৃষ্টিপাত কিন্তু শুধু যে এখানে থাকবে তেমন নয়। ভালো করে দেখুন এই চিত্রটা দেখলে বুঝতে পারবেন যে ছড়িয়ে বৃষ্টিপাত হবে, অর্থাৎ বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, ওয়াইড স্প্রেড হবে। তার জন্য মালদা এবং এই যে রয়েছে বীরভূম, ঝাড়খণ্ডের বর্ডার এলাকা, ওই জায়গাগুলো থেকে বৃষ্টিপাত কিন্তু থাকবে। এগুলো রাজশাহী যে এখানে যেটা রয়েছে মুর্শিদাবাদ, জিয়াগঞ্জ, এখানে রয়েছে বহরমপুর, আজিমগঞ্জ, করিমপুর, ধুলাউড়ি, খড়দা, এই খড়গ্রাম রয়েছে, কাকুলি, কান্দি এগুলো থাকবে। সিউড়ি, কাটোয়া, কালনা, দুর্গাপুর, আসানসোল, আমোদপুর, লাভপুর এগুলো সব বৃষ্টিপাত থাকবে। রামপুরহাট, পূর্ব বর্ধমানের সমস্ত জায়গাতে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি নদিয়ার পুরো জেলাতেই বৃষ্টিপাত হবে, মোটামুটি ভালোই হবে। এর পাশাপাশি সম্ভাবনা থাকবে উত্তর 24 পরগনা, দক্ষিণ আমাদের যেটা রয়েছে হুগলি, এই এলাকার মধ্যে বৃষ্টিপাত ভালো হবে এবং কলকাতার দিকেও হবে। এর পাশাপাশি দেখুন ভালো করে এই যে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, চাঁদপুর, রায়পুর, মাদারীপুর, লোহাগড়া এগুলোতেও বৃষ্টিপাত থাকবে, অর্থাৎ এই অঞ্চলটাতে ভালো বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এরপরে কী হবে, রাতের দিকে দিনাজপুর, মালদা, রংপুর সংলগ্ন বিহার এবং এখানে রাজশাহী এইগুলোতেও বৃষ্টিপাত বাড়বে, কিন্তু একদম থেমে থাকবে না। মাঝে মাঝে অনেক মানে কয়েক পশলা বৃষ্টিপাত কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের পূর্ব দিকগুলোতে ভালো বৃষ্টিপাত এই সময়কালের মধ্যে পাওয়া যেতে পারে। এটা হচ্ছে যে 6 তারিখে বুধবার বলছি। রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঢুকবে, বিহার এবং সংলগ্ন উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো তখন থাকবে যে মাঝারি ভারী 1-2 পশলা 3 পশলা বৃষ্টিপাত হবে রাত থেকে সকালে, তারপরে কমে যাবে। কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নাছোড়বান্দা থাকবে। তাই DVC থেকে এখন ইতিমধ্যে জল ছাড়া হচ্ছে 55,000 কিউসেক হারে কিছুটা কমিয়ে, কিন্তু এই জায়গাগুলোতে নতুন করে বৃষ্টিপাত থাকবে এই 6 এবং 7-এর মধ্যে। তো কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এর পাশাপাশি বাংলাদেশের ঢাকা এবং খুলনা বিভাগে বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত থাকতে পারে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের এই অঞ্চলটাতে একটু জোরালো বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আরামবাগ মানে হুগলি, তার পাশাপাশি নদিয়া, উত্তর দক্ষিণ কলকাতা, উত্তর 24 পরগনা, কোলাঘাট মানে কাছাকাছি মেদিনীপুর এবং সাতক্ষীরা, খুলনা, বরিশাল, মতিরহাট এগুলোতে, লালগড়, লোহগড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর এবং ঢাকা বিভাগেও হবে, ঢাকা বিভাগে থাকবে, কাটোয়া, কালনাগুলোতেও থাকবে, রানাঘাটগুলোতেও থাকবে। আর কিছু কিছু বৃষ্টিপাত মুর্শিদাবাদ বা বীরভূম সংলগ্ন এলাকাতেও থাকবে। এরপরে দেখুন বৃহস্পতিবার কী হবে, আবার ছড়াবে। ভালো করে দেখুন, এই যে দুপুরবেলার দিকে থেকে সন্ধ্যে রাতের মধ্যে এই বৃষ্টিপাতটা কিন্তু হবে। উড়িষ্যাতেও বৃষ্টিপাতটা ভালো হবে, এই জায়গাগুলোতে জোরালো কিন্তু বৃষ্টিপাতটার সম্ভাবনা থাকবে, অনেকটা জানিয়ে দিলাম। তাই বুধবার এবং বৃহস্পতিবার পাওয়া যাবে, মঙ্গলবারের পর এই দিকে মোটামুটি জোরালো থাকবে এবং এর মধ্যে কোথাও কোথাও দেখবেন একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে। এই যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে, মেঘ গুড়গুড় করবে।
এই জায়গাগুলোতে কোথাও কোথাও কিন্তু থাকবে। ভালো করে দেখে নিচ্ছেন যে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, কারণ সংঘাত হবে, এর ফলেই কিন্তু বৃষ্টিপাতটার দাপটটা থাকবে। এই দুটো দিন হয়ে গেল 7 তারিখ। এবার 7 তারিখে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে, তাই দক্ষিণ দিনাজপুর, মালদা, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টিপাত, বিহারে ভারী বৃষ্টিপাত। তবে উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলাতে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে, অনেকটা সময় ধরে হবে, তাই অতি ভারী বৃষ্টিপাত পেয়ে যেতে পারে সম্ভব। আর 8 তারিখে যেটা হবে একটু কমে যাবে, কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে ছড়িয়ে ছিটিয়ে এক দু পশলা করে থাকবে। এটা হয়ে গেল 8 তারিখ। এরপর আমরা চলে 9 তারিখে সামান্য একটু হয়ে যাবে, কিন্তু কমবে দু এক জায়গা করে। এরপরে যেটা হবে একটু বৃষ্টিগুলো কমে যাবে, কিন্তু এরপরে যেটা আমরা দেখাবো যে বঙ্গোপসাগরে কিন্তু একটা নিম্নচাপ তৈরি হবে, সেটা হচ্ছে যে 13 তারিখের আশপাশ থেকে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ, তার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা হবে। দেখুন এই নিম্নচাপটা কিন্তু পশ্চিমবঙ্গে সরাসরি বা বাংলাদেশে নাও আসতে পারে। 14 তারিখ থেকে ঘূর্ণাবর্তটাকে শক্তি বৃদ্ধি হবে এবং এটা গভীর নিম্নচাপই হতে পারে বলে এখন পর্যন্ত মনে হচ্ছে। পরিবর্তন হতে পারে, কিন্তু আপাতত গভীর নিম্নচাপ হতে পারে বেশি, যা আমরা অতি গভীর বা ঘূর্ণিঝড়গুলো বলছি না, কিন্তু গভীর নিম্নচাপের গতিবেগে মনে হচ্ছে হবে 16 থেকে 17 তারিখের মধ্যে এটি অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে প্রবেশ করে যেতে পারে। তার পরোক্ষ প্রভাব আমাদের এখানে থাকবে, দমকা হাওয়াগুলো থাকবে এবং উত্তর বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের এগুলোতে তো মোটামুটি 50 কিলোমিটারের ঝাপটা, কিন্তু বায়ুর গতিবেগ আমরা যদি মেপে দেখি তাহলে সম্ভবত যেটা দেখা যাবে, দেখি এখানে কি পাওয়া যাচ্ছে, বায়ুর গতিবেগ সম্ভবত যেটা হতে পারে সেটা হচ্ছে যে দেখুন কতটা হতে পারে, 56 পাওয়া যেতে, মানে গভীর নিম্নচাপই হবে, সম্ভবত গভীর নিম্নচাপই হবে। আপাতত যেটা মনে হচ্ছে সেটা আমরা বললাম গভীর নিম্নচাপ, মানে 45 থেকে 55-র মধ্যেই কোনো গতিবেগ এখানে থাকবে এবং এর প্রভাবে যেটা হবে উড়িষ্যার দিকে এবং অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টিপাত বেশি হবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেহেতু প্রভাবিত থাকবে, এটা হয়তো পরোক্ষ প্রভাবে এটা একটু ঢুকে যাওয়ার পরেই বৃষ্টিপাত 17-18 তারিখের দিকে কিছু বৃষ্টিপাত এখানে ঝমঝম করে কিছু বৃষ্টিপাত, 1-2 পশলা 3 পশলা বৃষ্টিপাত এখানে ঢুকে পড়বে। সিস্টেমটা গুজরাটের দিকে চলে যাবে শেষ মুহূর্তে, আস্তে আস্তে স্থলভাগ থেকে মোটামুটি 14-15 তারিখের দিকে বৃষ্টিপাত থাকবে। এবার তার আগে যেটা বললাম যে 9-10 থেকে দেখুন বৃষ্টিপাত, 10 তারিখের দিকে কিন্তু বৃষ্টিপাত আস্তে আস্তে একটু কমে যাবে। উত্তরবঙ্গে সামান্য একটু হবে, কিন্তু 10, 11, 12 কমে যাবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো যাবে। পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত থাকবে এই সময়কালে, একদম পাহাড়ে, এখানে পাদদেশে অবস্থান করবে হয়তো অক্ষরেখা, মৌসুমী অক্ষরেখা, তার ফলে এই বৃষ্টিপাতগুলো হতে পারে। এবং 12 তারিখের দিকে কিছু বৃষ্টিপাত একটু ছড়াতে পারে, মানে 1-2 দিন ছাড়া ছাড়া বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ ওই সময়কালে হবে, একটু করে গুমোট গরমও থাকবে, তারপরে তো নিম্নচাপ তৈরি হয়ে যাবে। এই সময়কালে একটু কমে যাবে, কারণ সিস্টেমটা তৈরি হওয়ার জন্য একটু কমে যাবে। এই আপাতত রয়েছে খবর, মোটামুটি বলে দিলাম। আর এখন মেঘ একটু তৈরি হচ্ছে, পরে আস্তে আস্তে মেঘ ছড়াবে এবং বৃষ্টিপাত কিছু কিছু অংশ আস্তে আস্তে আসবে। ধন্যবাদ।